আমার প্রিয় ভাই এবং বোনেরা, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে দু একটি কথা উপস্থাপন করতে চাই। আজ মহান মে দিবস। এই দিবসটি 238 বছর পূর্বে অর্থাৎ 1886 খ্রিস্টাব্দে আমেরিকার চিকাগো শহরে শ্রমিকের 8 ঘন্টা দাবিকে প্রতিষ্ঠা করার জন্য যে শ্রমিক ভাইদের রক্ত দিয়ে আপনাদের অধিকারকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে, আমি সেই শহীদ শ্রমিক ভাইদের এবং মুক্তিযুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের নির্দেশক্রমে দেশের আপামর জনগণ, শ্রমিক নেতৃত্ব, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই যে বিজয় নিশান উড়ানোর জন্য বঙ্গবন্ধু নির্দেশক্রমে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, সেই ৭১ সাল থেকে অর্থাৎ এক সেন্সে 1969 থেকে ৭১, ৭১ থেকে ৭৫, ৭৫ থেকে ৯০ সাল পর্যন্ত এই গণতান্ত্রিক আন্দোলনে সবচেয়ে অবদান ছিল শ্রমিক ভাইদের। সেই যারা নিহত হয়ে শহীদ হয়ে যারা আমাদের গণতান্ত্রিক রাজনীতিকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে, বর্তমানে আমাদের বিশ্ব শান্তির অগ্রদূত, বিশ্ব মানবতার মা, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে ভোটের অধিকার, ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য শ্রমিক সহ যে সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মীরা জীবন দিয়েছে, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করার মধ্য দিয়ে যে একটি কথা আমি উপস্থাপন করতে চাই। প্রিয় ভাই এবং বোনেরা, কারোর বিরুদ্ধে কোনোদিন কোনো বক্তৃতা করি নাই। রাজনৈতিকভাবে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে বিধা। আজকে এসেছি মহান মে দিবসকে সামনে নিয়ে এই শ্রমিকদের গণতান্ত্রিক আন্দোলন, অর্থাৎ আজকের এই মে দিবসের প্রতিপাদ্য বিষয় হল গত মে দিবসের সাথে আজকের মে দিবসের পার্থক্য এইখানে। আজকে কিন্তু শ্রমিক মালিক ঐক্য, অর্থাৎ আমরা নতুন বক্তব্য নিয়ে শ্রমিক মালিকের ঐক্য নিয়ে শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সংক্ষিপ্ত দিয়ে একটি কথা।
যারা শ্রমিকের স্বার্থের পরিপন্থী, স্বার্থ নিয়ে যারা ছিনিমিনি করে, যারা শ্রমিকের রক্ত শোষণ করে অর্থ যারা আত্মসাৎ করে, তাদের মধ্যে যারা আছে আমি তাদের সকলের বিরুদ্ধে আমার বক্তব্য। আজান দিছে, আমার বক্তব্য আজকের দিন কিন্তু আমরাই কিন্তু স্লোগান দিয়েছিলাম। এই যে শ্রমিক সমাজ, যাদের ঘামের বিনিময়ে যে অর্থ উপার্জিত হয়, সেই অর্থ দিয়ে আমরা গাড়িতে চলি। যে শ্রমিকের ট্যাক্সের পয়সা দিয়ে আজকে কিন্তু সরকারি কর্মকর্তারা বেতন নিচ্ছে, সেই শ্রমিকদের অর্থ নিয়ে যারা ছিনিমিনি খেলে। বাসের কথা আমি বলবো না, সুরবাই কিসলু দু একটি কথা বলেছেন, শরীফ হাজারি দু একটি কথা বলেছেন, আমি ওই ভাষায় কথা বলবো না। বুদ্ধিমানের জন্য ইঙ্গিতই যথেষ্ট। একটা দোষকে, একটা অন্যায়কে ঢাকার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে এই সমাবেশ, বিকল্প একটি সমাবেশের আয়োজন করেছেন। এটা গোটা টাঙ্গাইলের 42 লক্ষ জনগণ অবহিত হয়েছে। ওই কৌশল অবলম্বন না করার জন্য আমি বিনীত আকারে, নির্দেশ আকারে নিবেদন করছি। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমি আমার নিজের চেহারা কিন্তু আমি দেখতে পাই না। ভাই, ওই যে আমার এক ভাবি এক বোন চশমা দিছে, আমি এখান থেকে দেখতেছি, উনি কি দেখতে পায় ওনার চেহারাটা ওই চশমা দিয়ে? তা কিন্তু পায় না। তাহলে আমার চেহারাটা দেখতে হলে আমাদের কোথায় দাঁড়াইতে হবে? আয়নার সামনে যেতে হবে, তাহলে সে আমার চেহারাটা আমি দেখতে পারবো না, তাছাড়া পারবো? যার যার চেহারা যদি দেখেন আয়নার কাছে দাঁড়ান, চেহারা দেখতে পাবেন। আমি আমার চেহারা কালো না ধলা আমি তো বুঝতে পারি না, তবে আয়নার সামনে যখন যাই তখন আমি বুঝতে পারি। তবে হ্যাঁ, যিনি মা থাকেন তিনি কালো থাকলেও তার কাছে সন্তান, ধলা থাকলেও তার কাছে সন্তান, এটা আমরা স্বীকার করি। কিন্তু রাজনৈতিক ভাষায় যদি কথা বলেন, তাহলে রাজনীতির ভাষায় রাজনৈতিক সংগঠন করতে হলে, ওই রাজনীতির ভাষায় আপনাদেরকে কথা বলতে হবে। হ্যাঁ, এই সদর সংসদীয় নির্বাচনকে কেন্দ্র করে আমাদের এই বিভাজন। আমি একটি কথাই বলতে চাই, এই যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের পার্টির সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের যখন বললেন যে সকলেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, সানোয়ার হোসেন এমপিকে মনোনয়ন না দিলেও যদি কেন্দ্রীয় নির্দেশ থাকত তিনি কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করত না।
কিন্তু কেন সে নির্বাচনে অংশগ্রহণ করেছে? টাঙ্গাইলের জনগণের কাঙ্ক্ষিত প্রত্যাশা ছিল সানোয়ার হোসেন এমপি নির্বাচনে নির্বাচন করুক। ঠিক সেই প্রত্যাশাকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের ঊর্ধ্বতন নেতৃত্ব অর্থাৎ যাকে ঘিরে আজকের বাংলাদেশে এই আওয়ামী লীগের সংগঠন, দেশের মালিক বঙ্গবন্ধু এবং দেশের দলের মালিক বঙ্গবন্ধু, সেই বঙ্গবন্ধুর রক্ত যার দেহে প্রবাহিত, তিনিই হলেন দলের মালিক, তিনিই হলেন দেশের মালিক। তার সিদ্ধান্ত চূড়ান্ত। তিনি সিদ্ধান্ত দিয়েছেন সানোয়ার কেন সকলেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। ঠিক সেই কারণে কর্মীরা দুই ভাগে তিন ভাগে বিভক্ত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে। যদি ওটা না চাইতেন তে সানোয়ার তিনটি সংসদীয় কমিটির সদস্য, কেন তাকে করা হলো? আজকে যে সমস্ত ভাষা আপনারা কথা, আমি মনোনয়ন পাই নাই বিধায় বলতে পারেন আপনি অকথ্য ভাষায় প্রতিপক্ষকে কথা বলেন না, তা আমি বলবো না। যেহেতু আমাকে দেওয়া হয় না, আমি সম্মান জানিয়েছি দলের প্রতি, আমি নির্বাচনে অংশগ্রহণ করি নাই। সোহেল হাজারীকেও মনোনয়ন দেয়নি, সেও নির্বাচনে অংশগ্রহণ করেনি। আজকে আপনারা যাদেরকে আমরা নেতা মানছি, অনেক কষ্টে যাদেরকে নেতা এখনো মানি, তাদের শুভ বুদ্ধির উদয় হোক। এটা টাঙ্গাইল, বিপ্লবী টাঙ্গাইল। এই বিপ্লবী টাঙ্গাইলের ইতিহাস অনেকেই জানেন কিনা তা জানি না। ছাত্রলীগের একজন কর্মী হিসেবে অন্তত পক্ষে 1969 সালে আইয়ুব শাহীর বিরুদ্ধে লড়াই সংগ্রাম করতে গিয়ে অনেক নির্যাতিত হয়েছিলাম। সেদিন স্লোগান দিয়েছিলাম, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। সেদিন স্লোগান দিয়েছিলাম, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। আবার 70-71-এর স্লোগান দিয়েছিলাম, বীর বাঙালি অস্ত্র ধরো, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। 1975 সালের 15ই আগস্ট সেদিন স্লোগান দিয়েছিলাম, মাগো তোমায় কথা দিলাম, মুজিব হত্যার বদলা নেব। মুক্তিযুদ্ধের স্লোগান দিয়েছিলাম, একটি ফুলকে বাঁচাবো বলে মোরা যুদ্ধ করি। আবার স্লোগান দিয়ে মাঠে ময়দানে নেমেছি। ওই শহীদ মিনার তার সাক্ষী, আজকের সভার সভাপতি তার সাক্ষী। আবার স্লোগান দিয়েছিলাম নেতা মরহুম শামসুর রহমান খান শাহজাহানের নির্দেশ ক্রমে সেদিন যে হাত দিয়ে আমরা যুদ্ধ করেছি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তমের নেতৃত্বে, সেই হাত দিয়ে আবার প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা স্লোগান দিয়ে বঙ্গবন্ধুর খুনিদেরকে বিতাড়িত করার জন্য বঙ্গবন্ধুর রক্ত যার দেহে প্রবাহিত গণতন্ত্রের মানস কন্যা শেখ হাসিনার নেতৃত্বে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করেছিলাম, সংগ্রাম করেছিলাম। যে লড়াইয়ের মধ্য দিয়ে গুণে সত্তরে, যে লড়াইয়ের মধ্য দিয়ে 90 গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে হুসেইন মোহাম্মদ এরশাদের পতন হওয়ার পরবর্তী পর্যায়ে আবার গণতান্ত্রিক ধারা আমরা ফিরিয়ে এনেছিলাম শেখ হাসিনার নেতৃত্বে। সেই শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমি এটুকুই বলতে চাই, জেলা আওয়ামী লীগকে নিয়ে যারা ছিনিমিনি খেলে শ্রমিকদেরকে বিভ্রান্ত করছে, আর যাই হোক জেলা আওয়ামী লীগের নামে আমরা এই ছিনিমিনি খেলতে দিতে পারি না, পারি না বলেই শহীদ মিনারের থেকে এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমাদের নেতৃবৃন্দ বলেছে যে আজকে এইখানে কেন আমি এসেছি, আমরা সেই কথাগুলো আমি বলতে চাই না। আজকে ব্যক্তিগত আক্রমণ করে আমি কোনো কথা বলবো না। যদি ইনশাল্লাহ রাজনীতি দিয়ে মোকাবেলা করব। বহুবার মোকাবেলা করেছি, কখনো হেরে গিয়েছি, কখনো জয়লাভ করেছি। হারতেই পারি, জয়লাভ করতেই পারি। আবার two step back, one step forward, two step ব্যাকে এসে দাঁড়িয়েছি। একটু পিছিয়ে এসেই বলতে চাই, আমরা যে শেখ হাসিনার বিজয় নিশান 90 গণঅভ্যুত্থানের স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে যে নিশান আমরা তুলেছিলাম, সেই নিশান আমরা ধরে রেখেছি। টাঙ্গাইল মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানীর টাঙ্গাইল, এই টাঙ্গাইল মরহুম শামসুল হকের টাঙ্গাইল, এই টাঙ্গাইল জনাব মরহুম জনাব আব্দুল মান্নানের টাঙ্গাইল, এই টাঙ্গাইল আপাতত যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদের সকলের এই টাঙ্গাইল। সেই টাঙ্গাইলকে আমরা কখনোই ও আওয়ামী লীগকে কখনোই দ্বিধা বিভক্ত হতে দিতে পারি না। জীবন যে হল ঐক্যবদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বেই আমরা শেখ হাসিনার কাছে আমরা প্রমাণ করব, শেখ হাসিনার নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমি আপনাদের কাছে শুধু বিনীত আকারে নিবেদন করতে চাই, আমি একজন রাজনৈতিক কর্মী। হাজার হাজার মানুষ এসেছে ওই প্রখর রৌদ্রের কারণে ছায়াতে অলিতে গলিতে লোকজন অবস্থান করছে। যারা দাম্ভিকতা করে তারা দেখে যাও, ওই গোপালপুর থেকে ভাড়া করে কোন শ্রমিক কোন কর্মী আমরা কিন্তু পানি নাই। আজকের টাঙ্গাইলের মানুষ সোচ্চার, শ্রমিকরা আজকে সোচ্চার, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে যারা সঠিক নেতৃত্ব দিবে তাদের পক্ষেই থাকবে শ্রমিক সমাজ। এখানে গুজামিলের কোনো সুযোগ নাই, আমার কৌশল কোনো কাজে লাগবে না। আজকে অনেক রক্ত ঝরেছে এই টাঙ্গাইলে, আর আমাদের এই দলের নামে যারা বিভ্রান্তি করছে তাদেরকে ইনশাল্লাহ আমরা প্রতিহত করব। এবং আমাদের সময়ের কারণে আমার অনেক কথাই বলার আমি ইচ্ছা পোষণ করেছিলাম। টাঙ্গাইলের সমস্ত ইতিহাস আমি সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে চেয়েছিলাম, তা আমি ধরলাম না। আপনাদের কাছে শুধু একটি নিবেদন করে গেলাম, ঐক্যবদ্ধ থাকেন ইনশাল্লাহ। আমরা আছি ন্যায়ের পক্ষে, আর যারা অন্যায়ের পক্ষে যারা সমর্থন করছে তারাও কিন্তু হারিয়ে যাবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে বিপ্লবী অভিনন্দন জানিয়ে শ্রমিক ঐক্য পরিষদ অমর হোক, শ্রমিকের দাবি প্রতিষ্ঠিত হোক এবং আবারও শ্রমিকদের বিদেহী আত্মার, শহীদ শ্রমিকদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।